সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তুর্কির কিছু ডিজাইন দেখাবো। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম কলিকাতা, ইটালিয়ান এবং তুর্কি যে ডিজাইনগুলো, এগুলোর দাম বেসিক্যালি বেশি হয়। তো এখানে তুর্কি ডিজাইনগুলো দেখতেছেন, ভিন্ন রকমের ইউনিক ডিজাইন যদি নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনি সচরাচর অন্যজনের মধ্যে দেখতে পারবেন না, অন্যজনে নিচে খুবই কম পাবেন এগুলা। এগুলো একটু ভিন্ন রকমের ইউনিক ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনগুলো একটু ব্যতিক্রম, আপনি এই ডিজাইনগুলো অন্য কোথাও দেখতে পারবেন না। আপনি যদি নেন একমাত্র আপনার কাছেই এগুলো পাবেন, সচরাচর পাবেন না। সোজা কথা বলতে যেটা, এই ডিজাইনগুলো দেখতেছেন খুবই সুন্দর, এগুলো তুর্কি ডিজাইন এবং এগুলোর দামগুলো একটু বেশি, কলিকাতা ডিজাইনের থেকেও এগুলোর দাম একটু বেশি পাবেন। এই দেখতেছেন এই ব্র্যান্ডে যদি আসেন মালাক, এখানে যদি আপনি আসেন তাহলে এই ডিজাইনগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে প্রথমত এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটার ওজনটা হলো এটা আপনার এখানে আঠারো গ্রাম আট মিলি আছে এই নেকলেসটা, এবং এখানে সেট কিন্তু আছে, ফিঙ্গারিং আছে, ব্রেসলেট আছে, এগুলো ম্যাচিং করে আপনি নিতে পারবেন। তো এখানে যদি আমি নেকলেসটার কথা বলি তাহলে আঠারো গ্রাম আট মিলি আছে এই নেকলেসটা। তো আঠারো গ্রাম আট মিলি এই নেকলেসটা, এটার এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এটা ফোর ফিফটি রিয়াল করে পার গ্রাম। তো আমরা যদি ফোর ফিফটি রিয়াল হিসাব করি, ফোর ফিফটি পূরণ এখানে আঠারো গ্রাম আট মিলি, তাহলে শুধু এই নেকলেসটাই, নেকলেসটার দাম পড়তেছে আট হাজার চারশো ষাট রিয়াল। আট হাজার চারশো ষাট রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন। এবং এখানে যদি আমি ব্রেসলেটটা হিসাব করি, এটার ওজনটা হলো ছয় গ্রাম। তো ছয় গ্রাম ফোর ফিফটি পূরণ চারশো পঞ্চাশ টাকা পূরণ ছয় গ্রাম, তাহলে ব্রেসলেটটা আলাদাভাবে আপনাকে নিতে হবে। এটার দাম পড়তেছে সাতাশশো রিয়াল। এই ব্রেসলেটটা আপনি পেয়ে যাবেন সাতাশশো রিয়ালে। এবং এখানে এটা পেয়ে যাবেন আপনি চার গ্রাম, এটা আছে চার গ্রাম লেখাও আছে দেখতেছেন। চার গ্রামের মধ্যে এই আংটিটা পেয়ে যাবেন। আংটিটা যদি চার গ্রাম হয়, চারশো পঞ্চাশ পূরণ চার গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে আপনার আঠারোশো রিয়াল। তো আপনারা দেখতেছেন এটা কিন্তু পুরাটা একসাথে আপনি চাইলে নিতে পারবেন, আপনি চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন দেখাবো। এই নেকলেসটা দেখতেছেন, এটার ওজনটা হলো আপনার এখানে লেখা আছে আমি দেখতেছি, এটার ওজনটা হলো ছাব্বিশ গ্রাম আট মিলি, ছাব্বিশ গ্রাম ছয় মিলি আছে এখানে। ছাব্বিশ গ্রাম ছয় মিলি যদি হয় তাহলে এটার দামটা কত টাকা পড়তেছে আমি দেখাবো। ফোর ফিফটি, চারশো পঞ্চাশ পূরণ ছাব্বিশ গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে এগারো হাজার নয়শো সত্তর রিয়াল। এই নেকলেসটা শুধু পেয়ে যাবেন আপনি এগারো হাজার নয়শো সত্তর রিয়ালের মধ্যে এই নেকলেসটা। এবং আলাদাভাবে যদি আপনি ফিঙ্গারিংটা নেন, এই ফিঙ্গারিং এর ওজনটা আছে আপনার তিন গ্রাম এক মিলি। তিন গ্রাম এক মিলি যদি আমরা হিসাব করি চারশো পঞ্চাশ পূরণ তিন গ্রাম এক মিলি, তিন গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার তিনশো পঁচানব্বই রিয়াল। এক হাজার তিনশো পঁচানব্বই রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে কানের দুল আছে দেখতেছেন, কানের দুলের ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। কানের দুলের প্রাইসটা, ওজনটা আছে আপনার চার গ্রাম ছয় মিলি, চার গ্রাম ছয় মিলি এই এক জোড়া কানের দুল। তো এক জোড়া কানের দুলের দাম কত টাকা আমি দেখাবো। চার গ্রাম ছয় মিলি, তো এটার দাম পড়তেছে দুই হাজার সত্তর রিয়াল। এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন আপনারা দুই হাজার সত্তর রিয়ালের মধ্যে। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা।
এখানে সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখতেছেন, এটি হলো সবচেয়ে সুন্দর ডিজাইন দেখতেছেন। পাতার মধ্যে এখানে কাজ করানো আছে এবং কানের দুলটাও আছে। আপনি যদি এটা নেন, এটার ওজনটা আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা হলো আপনার আহ বিশ গ্রাম আট মিলি আছে। এই নেকলেসটা, শুধু এই নেকলেসটা যদি নেন তাহলে বিশ গ্রাম আট মিলি আছে। তো বিশ গ্রাম আট মিলি যদি আমরা হিসেব করি চারশো পঞ্চাশ পূরণ বিশ গ্রাম আট মিলি, তাহলে এটার দাম পড়তেছে নয় হাজার তিনশো ষাট রিয়াল। নয় হাজার তিনশো ষাট রিয়ালের মধ্যে শুধু এই নেকলেসটা পেয়ে যাবেন আপনি। এটা কিন্তু খুবই সুন্দর, আপনি বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে আপনার কাছে। এটা দেখতেছেন এখানে সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনগুলো। তো এটা পড়তেছে নয় হাজার তিনশো ষাট রিয়াল। এবং এটা দেখতেছেন এখানে কানের দুল পড়তেছে আপনার, কানের দুলের ওয়েটটা আছে আপনার চার গ্রাম ছয় মিলি। এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন চার গ্রাম ছয় মিলি। তো চারশো পঞ্চাশ পূরণ চার গ্রাম ছয় মিলি, তো এটার দাম পড়তেছে দুই হাজার সত্তর রিয়াল। এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন দুই হাজার সত্তর রিয়ালের মধ্যে। এটার সাথে আপনি ম্যাচিং করে আলাদাভাবে নিতে পারবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো এটার ওজনটা আছে আপনার তিন গ্রাম নয় মিলি। ফিঙ্গারিংটা পেয়ে যাবেন তিন গ্রাম নয় মিলির মধ্যে। তো চারশো পঞ্চাশ পূরণ তিন গ্রাম নয় মিলি, তো আমরা যেটা হিসাব করবো এক হাজার সাতশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে একটু ভিন্ন রকমের ডিজাইনগুলো দেখতে চেয়েছেন। এগুলো কিন্তু তুর্কি ডিজাইন, এগুলো নর্মাল কলিকাতা এবং সিঙ্গাপুরের যে ডিজাইনগুলো এগুলোর সাথে ম্যাচিং করে আপনি পারবেন না, কারণ এগুলোর তুর্কি ডিজাইনের দাম বেশি হয়। তো সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে লুলু মার্কেটে আপনারা আসলে কিন্তু এখান থেকে দেখতেছেন এই ব্র্যান্ডে যদি আসেন মালাক, এখানে যদি আপনি আসেন তাহলে এই ডিজাইনগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে আমার নাম বললে অবশ্যই আপনারা এখান থেকে ডিসকাউন্ট পাবেন। যে কোনো জিনিস কিনেন এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা এখান থেকে পাবেন।